সময়টা কিন্তু মোটেই ভালো যাচ্ছে না পাকিস্তানের। বিগত বছরে যেরকম পারফরমেন্স ছিল এবং এই বছরের শুরুটাও কিন্তু সেইভাবেই হলো। মধ্যখানে শুধু একটা ইংল্যান্ডের সিরিজ, সেই ইংল্যান্ডের সিরিজটা বাদ দিলে পাকিস্তানের কিন্তু অনেকগুলো হারের সম্মুখীন হতে হয়েছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ টেস্টের ক্ষেত্রে। এবং সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী পাকিস্তান কিন্তু সবার পয়েন্ট টেবিলের নিচে অবস্থান করছে। এটা কিন্তু যথেষ্ট একটা উদ্বেগের কারণ। তো চলুন আজকে এইগুলো নিয়েই আলোচনা করা হবে। বড় ধরনের একটা ফাঁদ তৈরি করেছিল পাকিস্তান, যেটাকে বলে ট্র্যাপ। সেই ট্র্যাপে কিন্তু নিজেরাই এখন পড়ে গেছে। চলুন বিস্তারিত তাহলে আলোচনা করা যাক। 1990 সালের পর থেকে ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানে বহুবার খেলতে এসেছে, কিন্তু কোনোবার কিন্তু সেই জিতটা পায়নি। সেই জিতটা কিন্তু অধরা থেকে গেছিল, যেটা এইবারে পূর্ণ হয়েছে। 2025 সালের প্রথম দিকে যে জয়টা পেল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট, সেই ওয়েস্ট ইন্ডিজ বিগত 25 বছর ধরে, মাফ করবেন, বিগত 35 বছর ধরে এই জয়টা পাচ্ছিল না। শেষ পাকিস্তানে এসে ওয়েস্ট ইন্ডিজের দল জিতেছিল 1990 সালে, আর এই বছর 2025 সালে কিন্তু তারা পরের জয়টা পেল, যেটা কিন্তু অনেকটাই আশ্চর্যের। এবং ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন কিন্তু বারবার এই কথাটাই বলেছে যে এই জয়টা কিন্তু আমাদের জন্য অত্যন্ত স্পেশাল একটা জয়। কে ছিল না সেই টিমে, পাকিস্তানের এই টিমে? বাবর আজম থেকে শুরু করে শান মাসুদ থেকে শুরু করে কামরান থেকে শুরু করে প্রত্যেকে ছিল, এবং দলও কিন্তু তারা সেরকম বানিয়েছিল। তারা যে ফাঁদটা তৈরি করেছিল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের প্লেয়ারদের জন্য, সেই ফাঁদটা হচ্ছে ম্যাক্সিমাম এশিয়া কান্ট্রিজগুলো যারা ক্রিকেট খেলে তারা সবসময় চেষ্টা করে যে ঘূর্ণি পিচ তৈরি করার, টার্ন উইকেট এটাকে বলে। সেই ঘূর্ণি পিচের মধ্যে ফেলে দিয়ে তারা কিন্তু বিপক্ষ দলকে ধরাশায়ী করতে পারে খুব সহজেই, কারণ এশিয়ান কান্ট্রিতে স্পিনাররা কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করে। ঠিক এই জিনিসটাই কিন্তু, এই ইকুয়েশনটাই কিন্তু পাকিস্তান এবারে কাজে লাগানোর চেষ্টা করেছিল। কিন্তু কথায় আছে না যে তুমি যদি পরের জন্য ফাঁদ পেতে রাখো, সেই ফাঁদে কিন্তু তুমিও একসময় পড়তে পারো। অর্থাৎ নিজেদের পাতা ফাঁদেই কিন্তু পাকিস্তান ধরাশায়ী হলো। তিনজন স্পিনার নিয়ে খেলিয়েছিল পাকিস্তান, টার্ন উইকেট তৈরি করেছিল, সব ঠিকঠাক চলছিল। প্রথমে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নেমে 54 রানে 8 উইকেট পড়ে গেছিল, এবং তারপরে বোলাররা কিন্তু অনেকটা মেকআপ দিয়েছে। তাই জন্য সেই প্রথম ইনিংসের রান 140-এর কাছাকাছি গিয়ে পৌঁছায় এবং পাকিস্তান ব্যাট করতে নেমে রিজওয়ান বাদে 49 রানের একটা ইনিংস খেলেছিল রিজওয়ান, সেই রিজওয়ান বাদে অন্য কেউ কিন্তু আহামরি কিছু করে দেখাতে পারেনি, যার ফলে পাকিস্তানেও কিন্তু 137 রানে অল আউট হয়ে যায় প্রথম ইনিংস। এরপরে যথারীতি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা প্রথম যে 5 জন ব্যাটিং ইউনিট, সেই ব্যাটিং ইউনিট কিন্তু আবার ধরাশায়ী হয়। ক্যাপ্টেন একটা ভালো ইনিংস খেলে ওয়েস্ট ইন্ডিজের, এবং তারপরে পাকিস্তান যখন ব্যাট করতে নামে এই ঘূর্ণির টার্ন পিচে তারা কিন্তু নিজেদের পাতা ফাঁদেই কিন্তু পড়ে যায়, অর্থাৎ 100 মাত্র 33 রানের মধ্যে অল উইকেট হয়ে যায় এবং পাকিস্তানের দ্বিতীয় ইনিংসও শেষ হয়ে যায়। এই জয়টা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের শুধু জয় নয়, এটা একটা সিরিজ জয়। 2-1 কিন্তু পাকিস্তানকে হারিয়ে দেয় ওয়েস্ট ইন্ডিজ, এবং তার সাথে সাথে এটাও কিন্তু চোখে আঙুল তুলে দেখিয়ে দেয় যে পাকিস্তান প্রথমে অনেক কিছু চেষ্টা করেছিল, ফ্ল্যাট পিচ বানিয়ে বাংলাদেশের সঙ্গে হেরেছে, তারপরে আরও অনেক সিরিজ হেরেছে, এবং সর্বশেষ যে চেষ্টা করেছিল সেটা হচ্ছে টার্ন পিচ বানিয়ে, কিন্তু সেই ঘূর্ণি পিচে নিজেরাই ধরাশয়ী আজকে পাকিস্তানের প্লেয়াররা। বিগত 3 বছর ধরে বাবর আজম পাকিস্তানের সেরা প্লেয়ার হিসাবে সকলে চেনে। এই বাবর আজম বিগত 3 বছরের মধ্যে যতবার পাকিস্তানের মাটিতে পাকিস্তানের হয়ে খেলতে নেমেছে ততবারই কিন্তু পাকিস্তান হেরেছে, এবং তার সাথে সাথে যে ম্যাচ খেলেনি সেই ম্যাচ কিন্তু, সেই সিরিজটা কিন্তু পাকিস্তান জিতেছে, যেটা ইংল্যান্ডের সঙ্গে হয়েছিল। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে পাকিস্তানের এই মুখ থুবড়ে পড়ার কারণ কি। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সবচেয়ে শেষে কিন্তু শেষ করেছে পাকিস্তান, এবং তার ঠিক এক ধাপ উপরে রয়েছে বাংলাদেশ। জগাই মাধাই দুই ভাই, আর আমাদের মহান ভারত শেষ করেছে 3 নম্বরে। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।